নয়াদিল্লির সকালটা যেন এক নিস্তব্ধ চলচ্চিত্রের দৃশ্য। কুয়াশাচ্ছন্ন আকাশে সূর্যের আলো তখনও পুরোপুরি দানা বাঁধেনি, কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দু দক্ষিণ ব্লকের দেয়ালে হালকা কমলা আভা পড়তে শুরু করেছে। কাচের জানালার ওপাশে এক রুদ্ধশ্বাস ও অদ্ভুত দৃশ্য। অমিত শাহ এবং জয় শাহ মুখোমুখি বসে আছেন। টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে সংবাদপত্র, কফির কাপ আর একগুচ্ছ গোপন গোয়েন্দা রিপোর্ট। অমিত শাহের চোখে সেই পরিচিত কঠোরতা, যা সাধারণত কেবল দাপুটে শাসকদের মধ্যেই দেখা যায়। তার গলায় সিগারেট নেই, কিন্তু কণ্ঠস্বরে সেই ধোঁয়া জমার মতো এক ঠান্ডা ভাব। তিনি শান্ত কিন্তু তীক্ষ্ণ স্বরে তার ছেলেকে বললেন, তুমি ভয় দেখাতে ব্যর্থ হয়েছ জয়। বাংলাদেশকে অন্তত শাসানো গেল না। বাংলাদেশের মাথা নিচু করানো ছিল দিল্লির জন্য এক বিশেষ প্রতীকী বিজয়, কিন্তু সেই পরিকল্পনা এখন ধূলিসাৎ। জয় শাহ চুপচাপ বসে আছেন, তার ঠোঁট কাঁপছে। টেবিলের উপর রাখা রিপোর্টে বড় অক্ষরে লেখা, Pakistan likely to withdraw. Joy জানে পাকিস্তান যদি সরে দাঁড়ায় তবে আদতে ভারতেরই পরাজয় হবে। আইসিসির আয়ের 38% ভারতের পকেটে আসে, কিন্তু আজ সে বিশাল অর্থের জাল কেঁপে উঠেছে ছোট একটি প্রতিবেশী দেশের দৃঢ় সিদ্ধান্তে। অমিত শাহ টেবিলের উপর হাত ঠুকে বললেন, এখন তাদের ফিরিয়ে আনো, ভয় দেখানোর নাটক শেষ করে এবার বড় ভাইয়ের উদারতা দেখাও। বাইরে রোদ বাড়লেও দক্ষিণ ব্লকের ভেতরে এক গভীর অন্ধকার জমে আছে। সেটি রাজনীতির অন্ধকার, ক্রিকেটের দুর্নীতির অন্ধকার এবং সীমাহীন লোভের অন্ধকার। জয় শাহ মনে মনে ভাবছেন, যে ভয় তারা অন্যদের দেখাতে চেয়েছিলেন সে ভয় এখন বুমেরাং হয়ে তাদের দিকে ফিরেছে। ভারতীয় মিডিয়ার ভোল বদল, বাঘের গর্জন থেকে বিড়ালের আত্মনিবেদনে রূপান্তর। মাত্র কয়েকদিন আগেও ভারতীয় মিডিয়া বাঘের মতো গর্জন করেছিল। তাদের প্রতিটি চ্যানেলে সংবাদপত্রের সুর ছিল একই, বাংলাদেশকে চরম শাস্তি দিতে হবে, আইসিসিকে দিয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং জয় শাহ নিজে ব্যক্তিগতভাবে এই বিদ্রোহী বোর্ডকে দমন করবেন। ফ্রি প্রেস জার্নালের মতো ভারতের অন্যতম পুরনো দৈনিকও শিরোনাম করেছিল যে জয় শাহ প্রস্তুত আছেন Bangladesh cricket বোর্ডকে উপযুক্ত সাজা দিতে। যেভাবে খবরগুলো পরিবেশন করা হয়েছিল তাতে মনে হচ্ছিল জয় শাহ যেন কোনো মধ্যযুগীয় রাজ্যের প্রতাপশালী মহারাজ এবং Bangladesh cricket বোর্ড সেই রাজ্যের এক অবাধ্য প্রজা। ভারতীয় অহংকারের সেই ঔপনিবেশিক রূপটি তখন স্পষ্ট হয়ে উঠেছিল, আমরা শাসক, তোমরা শাসিত। কিন্তু মাত্র 48 ঘন্টার ব্যবধানে সেই দৃশ্যপট নাটকীয়ভাবে বদলে গেল। যে মিডিয়া শাস্তির কথা বলছিল তারাই হঠাৎ করে সুর বদলে বলতে শুরু করলো, পাকিস্তান হয়তো বিশ্বকাপে খেলবে না, তাই বাংলাদেশকে স্ট্যান্ড বাই বা ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে। অর্থাৎ যে বাংলাদেশকে কয়েক ঘন্টা আগে চূড়ান্ত অপমানের হুমকি দেওয়া হয়েছিল, এখন পর্দার আড়ালে তাদের কাছেই হাত জোড় করা হচ্ছে। জয় শাহ, যিনি গব্বর সিংয়ের ভঙ্গিতে হুঙ্কার দিয়েছিলেন, এখন তিনি পরোক্ষভাবে অনুরোধ করছেন যাতে বাংলাদেশ খেলতে আসে, কারণ তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশ ছাড়া তার সাজানো কোটি কোটি টাকার বিশ্বকাপ টুর্নামেন্ট কেবল কাগজের নৌকার মতো ডুবে যাবে।
দম্ভ যখন বাস্তবতার কাছে পরাজিত হয়, তখন অহংকারী শাসকের চেহারা ঠিক এমনই মলিন করুণ দেখায়। $1 বিলিয়ন সমীকরণ, ক্রিকেট যখন কেবল টাকার অঙ্কে বন্দী। ভারত কেন এত দ্রুত তাদের রণকৌশল ও সুর বদলে ফেলল? এর উত্তর কোনো নৈতিকতা বা স্পোর্টসম্যানশিপ নয়। উত্তরটি হলো কেবল টাকা। আইসিসির সবচেয়ে বড় আর্থিক উৎস হলো Bharat Pakistan high voltage match. BBC Urdu জানিয়েছে, গত ২০ বছরে ভারত ও পাকিস্তানের মধ্যে যতগুলো দ্বিপাক্ষিক ও বহুজাতিক ম্যাচ হয়েছে, সেগুলোর মাধ্যমে আইসিসি $1 বিলিয়ন বেশি আয় করেছে। একটি ম্যাচ মানে কয়েকশো কোটি টাকার বিজ্ঞাপনের ছড়াছড়ি, ব্রডকাস্ট রাইটস বিক্রি আর বিশাল টিকিটিং মানি। ক্রিকেট বিশ্লেষক ডক্টর নোমান নিয়াজ বলেছিলেন, ভারত পাকিস্তান ম্যাচের এক সেকেন্ড বিজ্ঞাপনের দাম প্রায় ৫,০০০ মার্কিন ডলার পর্যন্ত পৌঁছায়, অর্থাৎ প্রতি মিনিটে প্রায় $৩ লাখ বিজ্ঞাপন প্রচার হয়। আর যদি সেটি ফাইনাল বা সেমিফাইনাল হয়, তবে এই হার $৬,০০০ ছাড়িয়ে যায়। পাকিস্তান যদি টুর্নামেন্ট বয়কট করে, তবে এই বিজ্ঞাপনের বাজার, স্পন্সরশিপের কোটি কোটি ডলারের স্রোত সব নিমিষেই থেমে যাবে। আর আইসিসির প্রধান অর্থদাতা যেহেতু ভারত নিজেই, তাই পাকিস্তানের বয়কট মানে পরোক্ষভাবে ভারতের নিজের পকেটেই বিশাল ছিদ্র তৈরি হওয়া। এই আর্থিক ক্ষতির আতঙ্কেই ভারতের গর্জন নামিয়ে দিয়েছে। বাঘের মতো গর্জন করা বিসিসিআই এখন অনেকটা কোণঠাসা বিড়ালের মতো সুর নরম করে আলাপ আলোচনা করতে চাইছে। ক্রিকেট মাঠের যে জয় পরাজয় নির্ধারিত হওয়ার কথা ছিল, তা এখন বাণিজ্যিক দাবার বোর্ডে আটকে গেছে, যেখানে নীতির চেয়ে মুনাফাই বড় হয়ে দাঁড়িয়েছে। ক্রিকেট উপনিবেশবাদ ও জয় শাহের সাম্রাজ্যের আর্থিক ফাটল। জয় শাহ কেবল অমিত শাহের ছেলেই নন, তিনি বিসিসিআইয়ের প্রধান এবং আইসিসির অন্যতম শক্তিশালী নিয়ন্ত্রক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ক্রিকেটের আড়ালে তিনি মূলত একজন বিশাল বৈশ্বিক ব্যবসা সাম্রাজ্যের অধিপতি। তিনি যখন বলেছিলেন বাংলাদেশের বয়কট করলে শাস্তি পাবে, তখন সেটি ছিল কোনো প্রশাসনিক ক্ষমতা নয়, বরং দিল্লির এক দপ্তরের রাজনৈতিক দম্ভ। কিন্তু আজ সেই অহংকারের ছিটে ফোঁটাও তাদের মুখে নেই, কারণ তিনি জানেন যদি পাকিস্তান ও বাংলাদেশের পথ অনুসরণ করে, তবে আইসিসির $৩.২ বিলিয়ন সম্প্রচার চরম হুমকির মুখে পড়বে। ২০২৪ থেকে ২০২৭ মৌসুমে আইসিসি যে বিপুল পরিমাণ অর্থ আয় করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, তার প্রায় ৩৮.৫% সরাসরি ভারতের পকেটে যাবে। বাকি বড় অংশ ভাগ করে নেয় ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশ এই দুই বিশাল ক্রিকেটপ্রেমী জাতি মিলে মাত্র ৯%। অর্থাৎ ভারত মূলত পাকিস্তান ও বাংলাদেশের জনপ্রিয়তাকে পুঁজি করে নিজের আখের গুছিয়ে নিচ্ছে, অথচ তাদের সাথেই দাসের মতো আচরণ করছে। এই আর্থিক শোষণের ব্যবস্থাকেই অনেক বিশ্লেষক ক্রিকেট উপনিবেশবাদ বলে চিহ্নিত করেছেন। জয় শাহের সেই ব্যবস্থার মূল কারিগর হিসেবে রাজনীতি দিয়ে ক্রিকেটকে কলুষিত করেছেন। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। টাকার বিনিময়ে সম্মান যে কেনা যায় না, সেটি বাংলাদেশ ও পাকিস্তানের সম্মিলিত অবস্থান প্রমাণ করে দিয়েছে। যে সাম্রাজ্য কেবল অর্থের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, তা আজ এক নৈতিক চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে কাঁপতে শুরু করেছে। ঢাকার আত্মসম্মানবোধ, মাথা নিচু করার এক নতুন কূটনৈতিক বিজয়। নয়াদিল্লিতে যখন ষড়যন্ত্রের মেঘ জমছে, ঢাকার চিত্র তখন সম্পূর্ণ আলাদা ও আত্মপ্রত্যয়ী। মিরপুরে Bangladesh cricket বোর্ড ভবনের সামনে সাংবাদিকদের প্রচণ্ড ভিড়। বিসিবি চেয়ারম্যান এক সংক্ষিপ্ত কিন্তু বজ্রকঠিন বিবৃতিতে জানিয়ে দিলেন, আমরা ক্রিকেট খেলতে ভালোবাসি, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। খেলোয়াড়দের পূর্ণ নিরাপত্তা এবং মর্যাদা নিশ্চিত না হলে বাংলাদেশ কোনো ইভেন্টে অংশ নেবে না। এই একটিমাত্র বাক্য দক্ষিণ এশিয়ার ক্রিকেট কূটনীতির প্রচলিত ধারাকে এক নিমেষে বদলে দিয়েছে। দীর্ঘকাল ধরে ভারত মনে করত বাংলাদেশ তাদের চাপের মুখে সবসময় মাথা নিচু করে থাকবে, কিন্তু আইপিএলে মোস্তাফিজের প্রতি দ্বিমুখী আচরণ এবং দিল্লির রাজনৈতিক আধিপত্যের বিরুদ্ধে এবারের বাংলাদেশের এই শক্ত অবস্থান এক নতুন মেরুকরণ তৈরি করেছে। এটি কেবল ক্রিকেটের সিদ্ধান্তই নয়, এটি একটি রাষ্ট্রের আত্মসম্মানবোধের বহিঃপ্রকাশ। বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে যে তারা এখন আর কারও দয়ার পাত্র নয়। এই প্রথমবার দক্ষিণ এশিয়ার ক্রিকেট মানচিত্রে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে ভারত কার্যত একা হয়ে পড়েছে। দিল্লির রাজনৈতিক দম্ভের বিরুদ্ধে ঢাকার এই না বলা শেখার মাধ্যমেই পরিবর্তনের নতুন সুর বেজে উঠেছে। ক্রিকেটের মাঠ এখন কেবল চার ছক্কার লড়াই নয়, এটি হয়ে উঠেছে অধিকার আদায়ের সংগ্রাম। বাংলাদেশ যখন নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে, তখন সেই অনড় থাকাটা কেবল একটি দলের নয়, বরং কোটি কোটি মানুষের সম্মিলিত কণ্ঠস্বর হয়ে বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হয়। ইসলামাবাদ ঢাকা জোট দক্ষিণ এশিয়ার ক্রিকেটে এক নতুন মেরুকরণ। বাংলাদেশের এই সাহসিকতাপূর্ণ সিদ্ধান্তের পর পাকিস্তানও তাদের পাশে এসে দাঁড়িয়েছে, যা দিল্লির জন্য ছিল এক বিরাট ধাক্কা। ইসলামাবাদে পিসিবি প্রেসিডেন্ট প্রকাশ্যে ঘোষণা করেছে যে ক্রিকেটীয় মর্যাদা রক্ষায় বাংলাদেশ একা নয়, পাকিস্তান তাদের সাথে আছে। এই জোটবদ্ধ হওয়ার ঘটনাটি দক্ষিণ এশিয়ার ক্রিকেটে এক নতুন যুগের সংকেত দিচ্ছে। ভারত এতদিন ডিভাইড অ্যান্ড রুল নীতিতে ক্রিকেট বিশ্ব শাসন করলেও এখন তাদের সেই কৌশল মুখ থুবড়ে পড়েছে। আইসিসি অফিসে এখন একের পর এক রুদ্ধদ্বার বৈঠক চলছে। প্রধান নির্বাহীরা আশঙ্কা করছেন যে যদি একটি দেশও টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ায়, তবে পুরো টুর্নামেন্টটি কেবল আর্থিকভাবে নয়, কৌশলগতভাবেও ব্যর্থ হবে। সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভারত পাকিস্তান ম্যাচ না হওয়া মানে বিজ্ঞাপনের চুক্তি বাতিল হওয়া। এখানে ক্রিকেটের আবেগ নয়, বরং লাভের ধর্মই এখন বড় নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়েছে।